হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা থাকছে আমাদের এখানে একটা মেলা বসে, তো মেলাতে যাবে আমার বান্ধবী, আমাকে বলে কি চলো একটু ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম। চলে গিয়ে দেখি এখানে যে ভ্যানের উপরে বিভিন্ন প্রোডাক্ট আছে। তো এই ভাইয়ারা আবার বলতেছে এগুলা নাকি আর্মিদের প্রোডাক্ট, সিলও আছে অবশ্যই। মানে এটা এখানে আবার আরেকজন পুলিশ অফিসার ভাইয়া ছিল, সেই ভাইয়াটাও দেখলো যে এটা কি নকল। তো উনি বলল যে না, নকল না, এই ভিমবারগুলা অনেক মোটা হেভি ছিল, তিনটা ভিমবার 100 টাকা। তো আমি তিনটা নিয়েছি, আমার বান্ধবী তিনটা নিল। তো এখানে আরও বিভিন্ন জিনিস ছিল, একদম অরিজিনাল, সত্যি সত্যি আর্মিদের প্রোডাক্ট ছিল। ওই অফিসার ভাইয়া আবার আমাদের জাস্টিফাই করে দিল। তো এই ট্যাংও ছিল, ট্যাংটা নাকি এত ভালো ছিল। তো আমার কাছে টাকা ছিল না ওরকমের, এই ট্যাংটা নেওয়ার খুব ইচ্ছা ছিল আমার, যে ট্যাংটা নাকি অনেক সুস্বাদু। তো এখানে আমরা দাঁড়িয়ে সব প্রোডাক্টের নাম জিজ্ঞেস করলাম এবং কি কি দামে বিক্রি হচ্ছে সব কিছুই আমরা দেখলাম। তো এখানে আবার নেটে সার্চ দিয়েও দেখা হইলো আসলে কি ভাইয়ারা প্রোডাক্টগুলা সত্যি সত্যি আর্মিদের প্রোডাক্ট বলছে নাকি ভেজাল কিছু বলতেছে। তো এগুলা দেখা শেষে আমরা এখন মেলার দিকে ঢুকে পড়েছি যে আমার বান্ধবী কিছু জিনিসপত্র কিনবে, এখানে ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়। তো এখানে ঢোকা মাত্রই বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, মনে হয় যে রাত হয়ে আসলো। তো এখানে হ্যাঁ বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। তো এখানে আমরা জিনিসপত্রগুলা দেখতেছিলাম কি কি জিনিস আছে। এর মধ্যেই অন্ধকার হয়ে বৃষ্টি নেমে গিয়েছে। বৃষ্টি দেখে তো প্রচণ্ড ভয় লেগে গেল যে ঝড় নামে কিনা। তো আমরা এই তাঁবুটা নিয়েছিল, তাঁবুর নিচে অনেক সময় দাঁড়িয়েছিলাম। এর ফাঁকে ফাঁকে বান্ধবী আবার বলল যে দেখো কিছু কিছু দোকানে একটু একটু বের করতেছে। তো এখানে এসে ও আবার ওর শাশুড়ি মায়ের জন্য আর ওর মেয়ের জন্য দুইটা থ্রি পিস নিল। এই তো কালারগুলা থ্রি পিসের অনেক ভালো ছিল। এই যে আমরা এখন থ্রি পিস নিয়ে আবার একটু গস কাপড়ের দোকান ফাঁকা পেয়েছিল, সেখানেও গিয়ে একটু গস কাপড় নিল। তো দেখেন আমি এর ফাঁকে আবার তাম্বুর নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ধারণ করতেছিলাম। সব কিছু কিন্তু ঢাকা, এইখানে যদি ঢাকা এবং বৃষ্টি না থাকতো দেখতেন কত মানুষ, মানুষের মাথা ছাড়া কিছুই দেখা যেত না। এইখানে আবার কসমেটিক্সের কিছু ঢাকনা উদলা ছিল, আমি আবার ওখানেও গিয়ে একটু ধারণ করলাম। এই দেখেন বৃষ্টি নামছে, আল্লাহর রহমতের বৃষ্টি। এতদিন প্রচণ্ড গরমকে উপভোগ করে আজকে আল্লাহ রহমতের বৃষ্টি উপভোগ করতেছি, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবার জন্য রহমত নাজিল করে। এই যে গস কাপড়ের এখানে আবার একটু চলে এসেছি। এই ভাইয়াটার থেকে আবার দুইটা সালোয়ারের কাপড় নিল, নিয়ে একটা রিক্সা আলা ভাইয়াকে ডাকতেছি, আসে না। সে এতটুকু জায়গা হাঁটলে 20 মিনিটও লাগে না, আর রিক্সা আসলে 10 মিনিটও লাগে না। তো এখানে সে 80 টাকা ভাড়া চাচ্ছে। তো আমরা কয়েকটা রিক্সাওয়ালাকে ডেকে তারপরে।